পশ্চিমবঙ্গ সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা বিভাগ সমস্ত জেলা ম্যাজিস্ট্রেটদের কেন্দ্রের ইউএমআইডি পোর্টালের ওয়াকফ সম্পত্তির বিবরণ আপলোড শুরু করার নির্দেশ দিয়েছে। কর্মকর্তারা এই অনুশীলনকে কেন্দ্রীয় সরকারের দ্বারা নির্ধারিত সময় সীমাবদ্ধ সম্মতির প্রয়োজনীয়তা হিসেবে বর্ণনা করেছেন। শুক্রবার একটি সুপরিচিত সূত্র জানিয়েছে, কেন্দ্রের রাজ্যগুলিকে ছয়ই ডিসেম্বরের মধ্যে সমস্ত অবিবাদিত ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোড করতে বলেছে। রাজ্য প্রশাসনকে অবিলম্বে ডেটা এন্ট্রি প্রক্রিয়া শুরু করতে বলেছে। তিনি আরও বলেন, জেলা ম্যাজিস্ট্রেটদের কাছে পাঠানো চিঠিতে চারটি প্রাথমিক নির্দেশিকা তালিকাভুক্ত করা হয়েছে। আপলোড পদ্ধতি ব্যাখ্যা করার জন্য তাদের ইমাম মুয়াজ্জিন, মুয়াজ্জিন একজন ব্যক্তি যিনি মসজিদে প্রতিদিন পাঁচবার নামাজের জন্য আজান দেন, এবং মাদ্রাসা শিক্ষকদের সাথে বৈঠক করতে বলা হয়েছে। কর্মকর্তারা বলেন, জেলা প্রশাসকদের বলা হয়েছে যে কেবল অপ্রতিদ্বন্দ্বীপূর্ণ সম্পত্তি পোর্টালে প্রবেশ করতে হবে। তিনি আরও বলেন, যেখানেই কারিগরি সহায়তা প্রয়োজন সেখানেই সকল জেলাকে সুবিধা কেন্দ্র স্থাপন করতে বলা হয়েছে। এই কর্মকর্তা বলেন। তিনি আরও বলেন, জেলাগুলিকে বলা হয়েছে যাতে কর্মপ্রবাহ বিলম্ব ছাড়াই এগিয়ে যায়। এই বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকার উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের বেশ কিছু বিধান সংশোধন করেছে। রাজ্যের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা উদ্বেগ স্বীকার করেছেন, কিন্তু বলেছেন যে প্রশাসনের কাছে দ্রুত প্রক্রিয়া শুরু করা ছাড়া আর কোনো বিকল্প নেই, কারণ সুপ্রিম কোর্ট সংশোধিত বিধান বাস্তবায়ন বন্ধ করেননি। সময়সীমা ঘনিয়ে আসার সাথে সাথে কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন যে রাজ্য যন্ত্রপাতিকে অগ্রাধিকার ভিত্তিতে কাজটি পরিচালনা করতে বলা হয়েছে। Bureau report, Rashtriya Prasar Bangla.